হাই ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি, তোমাদের ছোট্ট বাবিও ভালো আছে। তো আমার থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি আজকে কী বিষয়ে আলোচনা করছি। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি কয়েকটা জিনিস দেখাতে এসেছি, যেগুলো আমি তোমাদের ছোট্ট বাবির জন্য 6 মাস বয়সে কিনেছিলাম। তো তোমাদের ছোট্ট বাবির এখন একটু বয়সটা বেড়ে গেছে, মানে তোমাদের ছোট্ট বাবি এখন 6 মাস পেরিয়ে 11 মাসে পড়ে গেছে। তো আমার ভিডিওটা একটু দিতে দেরি হলো, তার জন্য তোমাদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি আর কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো কী কী জিনিস কিনেছি তোমাদের সেগুলো এক এক করে আমি দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। ঠিক আছে বন্ধুরা?
বাবি 6 মাস পড়তে না পড়তেই আমি কিন্তু ছুটলাম দোকানে। তো কী জিনিস কিনতে বলো তো বন্ধুরা? এই বালিশটা। তো এই বালিশটা হচ্ছে শিমুল তুলোর বালিশ। শিমুল তুলোর বালিশই আমার মনে হয় যে সবথেকে ভালো, মানে বাচ্চাদের জন্যে সবথেকে ভালো তুলোর বালিশ। দোকানে তো আমাকে লাইলন তুলোর বালিশও বলছিল ভালো, বা আর একটা কী তুলো, কাবাস তুলো, কাবাস তুলোও বলছিল ভালো, কিন্তু আমি দুটোর মধ্যে কোনোটাই নিইনি। আমার মনে হয়েছে শিমুল তুলোটাই সবথেকে ভালো তুলো, সেই জন্যে আমি শিমুল তুলোর বালিশই দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে এসেছি বাবির জন্য। আর এই যে দেখছো এই ওয়ারগুলো, এই ওয়ারগুলো কিন্তু আমি পারচেস করেছি অনলাইন থেকে। তো একটু বালিশের থেকে বড় ছিল ওয়ারগুলো, আমি সেগুলোকে কাটিং করে নিজে হাতেই ছোট করে বালিশের সাইজ অনুযায়ী করে নিয়েছি। তো আমি দুটো বালিশের জন্য বানিয়েছি। তো দুটো কখন কি কোনটা দরকার লাগে সেই জন্য আমি দুটো বানিয়েছি। আর বানিয়েছি দুটো পাশ বালিশ, পাশ বালিশ দুটোও কিন্তু শিমুল তুলোরই বানিয়েছি। আর এই ওয়ারগুলোও কিন্তু কিনেছি আমি অনলাইন থেকে। তো তোমাদের বাবিকে দেখো বালিশে মাথা দিয়ে, পাশ বালিশে পা দিয়ে কীরকম নিশ্চিন্তে ঘুমোচ্ছে। বালিশ পাল্টাবার সাথে সাথে দ্বিতীয় যেটা আমি পাল্টালাম সেটা হলো মশারি। তো মশারি পাল্টে আমি এই মশারিটা কিনলাম, কারণ বালিশটাও যেমন ছিল সর্ষের বালিশ, সর্ষের বালিশ আর কাজে লাগলো না। এবার আমি কিনলাম শিমুল তুলোর বালিশ, এবার আমি কিনলাম মশারি। ওই মশারিটা তো ছোটো হয়ে গেছে, সেই জন্য এই বড় মশারিটা আমাকে কিনতে হলো। এটা যথেষ্ট বড়, মানে ও বাচ্চাদের জন্য এটা খুব ভালো একটা মশারি, আমার তাই মনে হয়। তো দেখো বন্ধুরা, অনেকটাই বড় জায়গা আছে, সাইডেও দু সাইডে কতটা করে জায়গা দেখো, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এটা যেহেতু ফোল্ডিং সিস্টেম, এটা ক্যারি করতেও কোনো অসুবিধে নেই। আর নেটটাও ডাবল নেট আছে, পোকামাকড় চট করে ঢুকতেও পারবে না। সাইডে অনেকটাও নেট দেওয়া আছে, তো সাইড থেকেও পোকামাকড় ঢুকতে পারবে না। তো তোমাদের বাবি বিন্দাসভাবে ঘুমাচ্ছে দেখো।
এবার তোমাদের দেখাই এই জিনিসটা, এটা কী জিনিস তোমরা কি কেউ গেস করতে পারছো?
তো হ্যাঁ বন্ধুরা, আমিই বলে দিই, এটা হলো একটা ম্যাট প্রোটেক্টর। এই দেখো, এটাতে ইলাস্টিক দেওয়া রয়েছে আর এর মেটেরিয়াল কোয়ালিটিটা দারুণ। তো এটা 6-7 খাটের জন্যে আমি কিনেছি। তো তোমাদের বাবি যেহেতু একটু বড় হচ্ছে, আমি কিন্তু ওকে সবসময় হাগিস পরিয়ে রাখি না। এবার বড় হচ্ছে, তা তো শুশু করবে তো বেশি, কিন্তু এই ম্যাট প্রোটেক্টারটা আমি যদি পেতে দিয়েছি বিছানায়, এই দেখো, তো এর মধ্যে আমি ওকে শুইয়েও দিয়েছি, আমি ওকে একটা জাস্ট কাঁথা দিয়ে শুইয়ে দিয়েছি। এবার বাবি যদি শুশুও করে, আমার ম্যাটটা কিন্তু পরিষ্কার থেকেই যাবে, বিছানার চাদরটাও পরিষ্কার থেকে যাবে। তো শুশু করবে, জল ফেলবে, খাবার ফেলবে, এখন তো অনেক দুষ্টুমি করবে এই ম্যাটটার ওপরে। আমাদের ছোট্ট বাবির 6 মাস বয়স, তো আমাদের ছোট্ট বাবিকে এখন থেকে আমি সলিড খাওয়াতে শেখাবো। তো সেই জন্য আমি আগের বিবসগুলোকে বাতিল করে কিনে ফেললাম এই 3 কালারের 3টে বেবি বিবস, যেগুলো কিন্তু আমি অনলাইন থেকেই পারচেস করেছি। তো বন্ধুরা এই দেখো, একটা অরেঞ্জ কালার, একটা পিঙ্ক কালার, একটা লাইট গ্রিন কালারের বেবি বিবস। তো এই দেখো বেবি বিবসটা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে দিয়েছে 8খানা ঘর আর দিয়েছে দুটো বোতাম, যেটা বেবির গলার শেপ অনুযায়ী অ্যাডজাস্ট করে লাগাতে হবে। আর দিয়েছে একটা পকেট। তো বাবিকে যখন আমি এটা গলায় পরিয়ে বসে খাওয়াবো, তখন কিন্তু যদি এক্সট্রা খাবার মানে মুখ থেকে যে খাবারটা পড়বে সেটা কিন্তু এই পকেটের মধ্যেই পড়বে, ওর জামা কাপড় কিন্তু কোনো রকমভাবে নষ্ট হবে না। আর এটা দেখো, এটা ক্যারি করতেও কিন্তু খুব সুবিধা। এরকমভাবে জাস্ট মুড়ে দিলাম, এবার আমি এটাকে টান মারছি, কিন্তু এটা কিন্তু কোনো রকমভাবে ছিঁড়ে যাবে না। এটা সিলিকনের তো, সেই জন্যে কিন্তু খুব নরম। আর এটাতে জল তাড়াতাড়ি মানে ধোয়ার পরে জলটা কিন্তু অটোমেটিক্যালি তাড়াতাড়ির মধ্যে মানে 5-7 মিনিটের মধ্যেই জলটা ঝরে চলে যায়। আর এই দেখো, আমি তোমাদের ছোট্ট বাবিকে এটা এখন পরিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমাদের ছোট্ট বাবিকে এটা পরিয়ে দিলাম। এবার তোমাদের ছোট্ট বাবির এখন হচ্ছে টিফিন খাওয়ার সময়। তো তোমাদের ছোট্ট বাবিকে এখন আমি টিফিনটা খাইয়ে দিচ্ছি। এবার তোমাদের দেখাচ্ছি এই চামচ দুটো। আমি দু কালারের দুটো সিলিকনের চামচ কিনেছি। তো এই লাল কালারের চামচটা এখন আমি গরম সুজির মধ্যে দিয়ে রাখছি। তো এবার তোমরা দেখো এই এর গুণাগুণ। এবার এই কালারটা দেখো কীরকম ভাব ফেড হয়ে গেল, মানে কালারটা কিন্তু পুরো সাদা হয়ে গেছে। এবার বুঝে যাচ্ছি আমি যে এটা গরমে দেওয়ার ফলেই এই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার 5-7 মিনিট পরে আমি দেখি, বা তোমরাও দেখো এই রেজাল্টটা। তো আমার খাবারটা এখন ঠান্ডা হয়ে গেছে, তার ফলে চামচটাও কিন্তু অটোমেটিক্যালি লাল ছিল, লালই হয়ে গেছে। আমি এই চামচটা ডুবিয়ে রেখেছি, আমার কিন্তু এটা সুবিধাই হচ্ছে, কারণ আমাকে আর হাত দিয়ে দেখতে হচ্ছে না যে খাবারটা আমি বাবিকে এখন খাওয়াবো কি খাওয়াবো না।
কিন্তু এই চামচটাই আমাকে ইঙ্গিত দিয়ে দিচ্ছে এখন খাবারটা তুমি খাওয়াতে পারো। তো এই দেখো তোমাদের ছোট্ট বেবিকে খাইয়ে দিচ্ছি। আর যেহেতু এটা সিলিকনের চামচ, সেহেতু তোমাদের ছোট্ট বেবি মাড়িতে কোনো ব্যথাও পায় না বা কিছু।
বাবি যেহেতু 6 মাস পড়বে, 6 মাস থেকে তো ডাক্তারেরা জল খাওয়াতে বলে, তো সেই জন্য তোমাদের ছোট্ট বাবির জন্য তোমাদের দাদাভাইকে বললাম একটা ফিডিং বোতল আনতে, যার মুখটা কিন্তু স্পাউট দেওয়া থাকবে। তো তোমাদের দাদাভাই একটা স্পাউট দেওয়া ফিডিং বোতল আনলো। তোমাদের বাবিকে যখন আমি এই স্পাউট দেওয়া বোতলটা দিলাম, তখন দেখলাম তোমাদের ছোট্ট বাবির বিষম লেগে যাচ্ছে, ওর জলটা খেতে কিন্তু একটু অসুবিধে হচ্ছে, কারণ এই মেটেরিয়াল কোয়ালিটিটা ছিল একটু হার্ডি। তো তোমাদের কী করব কী করব, তখন আমি দোকানে গিয়ে এই ফ্লোরাইটের 2 in 1 কাপটা কিনলাম। আর একটা কালারটা দেখো মিষ্টি পিঙ্ক কালার। তো এই দেখো এর স্পাউটটা দিয়েছে কিন্তু পুরো সিলিকনের। তোমাদের ছোট্ট বাবির কিন্তু এই জল খেতে কিন্তু অসুবিধাই হচ্ছে না। দুদিকে হ্যান্ডেল রয়েছে, যার ফলে হ্যান্ডেল দুটো ধরে তোমাদের ছোট্ট বাবি কি সুন্দর জল খেলো, আবার চাপা দিয়েও রাখতেছি।
এবার তোমাদের দেখাই এই ছোট্ট একটা জিনিস যার গুণ কিন্তু অনেক। তো এটা কি তোমরা কেউ গেস করতে পারছো এর মধ্যে কি আছে? তো তোমরা নিজেরাই দেখে নাও এর মধ্যে কি আছে। তো এই দেখো এরকম ছোট্ট একটা বাক্স, যেটাকে আমি এখন ওপেন করছি। তো এর মধ্যে থেকে কি বেরোলো দেখো, এর মধ্যে থেকে বেরোলো একটা ছোট্ট ব্রাশ। তো এই দেখো এটা পুরো সিলিকনের। এখানে দেখো ছোট্ট ছোট্ট পুটকি পুটকি, এটা কি বলে আমি ঠিক বলতে পারবো না, এটা কি বলে, এটা দিয়েছে তোমাদের ছোট্ট বাবির জিভটাকে পরিষ্কার করার জন্য বা মাড়িটা পরিষ্কার করার জন্য। আর দিয়েছে এই যে ব্রাশটা। তো তোমাদের ছোট্ট বাবি না বায়না করে ব্রাশ করবো বলে, আমাকে দেখে যখনই ব্রাশ করতে ও কিন্তু বায়না করে, তো এই জন্য আমি এটা কিনলাম। এটা সিলিকনের হওয়ার ফলে এটা কিন্তু খুব নরম। আর এই আমি একটা আঙুলে গলিয়ে নিলাম। এবার দেখো আমি যেহেতু ব্রাশ করছি, ওরও বায়না ব্রাশ করার, ওকে তো আর এখন মাজন দিয়ে ব্রাশ করাবো না, জাস্ট আমি ওটা গলিয়ে নিয়ে ওর মাড়িটা, জিভটা আর এই ছোটো ছোটো যে দাঁত উঠছে সেই দাঁতগুলো আমি পরিষ্কার করে দিই। তো এই দেখো আমাদের ছোট্ট বাবিরও কিন্তু খুব মজা হয় ব্রাশ করতে।